আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি যারা আমার কথা শুনছেন। আমরা একটা টপিক নিয়ে কথা বলবো। একটা খবর এসেছে, আমাদের প্রধান নির্বাচন কমিশনার একটা কথা বলেছেন, সংস্কারের দিকে তাকিয়ে থাকবে না নির্বাচন কমিশন। আমাদের প্রধান উপদেষ্টা যে কথা বলেছেন যে সংস্কার শেষ হলে তারপরে নির্বাচন, বা আমাদের ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপি যা বলছে সংস্কার হয়ে গেলে তারপরে নির্বাচন। প্রধান নির্বাচন কমিশনারের এই উক্তি দিয়ে যেটা বোঝা যাচ্ছে, নির্বাচন কমিশন তাদের সাথে দ্বিমত পোষণ করছে। নির্বাচন কমিশন যেহেতু স্বাধীন নির্বাচন কমিশন, তাদের নিজস্ব কিছু স্বাধীনতা আছে, তারা হয়তো বা সরকারকে কি দিতে পারে, চাপ দিতে পারে। এখন আমাদের আমরা সংস্কারের কথা বলছি, সো নির্বাচন কমিশনার তিনি কতটুকু সংস্কার হয়েছেন সেটা আমরা এখান থেকে হয়তো দেখতে পাবো। আমরা একটা জিনিস দেখেছিলাম যে জুন জুলাইতে সম্ভবত নির্বাচনের রোডম্যাপ দিয়ে দেওয়ার কথা ছিল, প্রধান নির্বাচন কমিশনার তেমন একটা কথা বলেছিলেন। তাহলে জুন জুলাইতে যদি নির্বাচনের রোডম্যাপটা দিয়ে দেয়, তারপরে কি অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, অক্টোবর থেকে নির্বাচনের পথে হাঁটা শুরু হবে। তিন মাসের মতো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা থাকবে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। তারপরে আবার জানুয়ারি থেকে কি হবে, নতুন সরকার ক্ষমতা নেবে। তেমন একটা ব্যাপার স্যাপার আমাদের হিসাবের মধ্যে ছিল। তাহলে নির্বাচন কমিশনারের এই কথাটার মধ্য দিয়ে আমরা দেখতে চাই যে ইউনূস সরকার যে সংস্কারের কথা বলছিল, যে সংস্কারে তারা হেঁটেছে, নির্বাচন কমিশনার যদি তাদের নিজস্ব রোডম্যাপ দিয়ে দিতে পারে, সংস্কারের দিকে না তাকিয়ে যদি নির্বাচনের ডেডলাইন ঘোষণা করে দিতে পারে, তাহলে আমরা বুঝবো যে না, বাংলাদেশের নির্বাচন কমিশন মনে হয় একটু চেঞ্জ হয়েছে। বাংলাদেশের ছোটখাটো যে প্রতিষ্ঠানগুলো আছে, যেগুলো বাংলাদেশের জন্য অত্যন্ত ক্রিটিক্যাল, সেই প্রতিষ্ঠানগুলো মোটামুটি স্বাধীন হয়েছে, সরকারের দিকে তারা তাকিয়ে থাকে না। কিন্তু এখানে একটা জিনিস মনে রাখতে হবে, নির্বাচন কমিশনার যদি চায়ও সরকারের অন্যান্য প্রতিষ্ঠানগুলো কিন্তু তাদেরকে সাপোর্ট দিতে হবে। যেমন সচিবালয় আছে, তারপরে আমাদের স্থানীয় সরকার মন্ত্রণালয় আছে, তারপরে আমাদের পুলিশ বিভাগ আছে, সেনাবাহিনী আছে। সো প্রত্যেকটা ডিপার্টমেন্ট কি করতে হবে, সিনক্রোনাইজেশন, একই সাথে কাজ করতে হবে। যদি একই সাথে কাজ না করে তাহলে নির্বাচন কমিশনার একা একা কোনো কাজ কিন্তু আগাতে পারবে না। কেননা তাদের যেটা বলে আর কি, তাদের নিরাপত্তা লাগবে, তাদের বাজেটের ব্যবস্থা লাগবে। সুতরাং নির্বাচনী বাজেট প্রণয়ন করলে সে টাকাটা কোত্থেকে আসবে? সরকার থেকে আসতে হবে, অর্থ মন্ত্রণালয় থেকে আসতে হবে। সুতরাং অর্থ মন্ত্রণালয় আবার নিজস্ব কি আছে, নানা রকমের হাতিয়ার আছে, তারা হাইকোর্ট দেখা দিয়ে বলবে যে না, আমাদের বাজেট নাই, আমাদের নানা জায়গাতে ঘাটতি আছে, সো এই মুহূর্তে নির্বাচন করা যাবে না, নির্বাচন আরো পাঁচ মাস পরে করতে হবে, এরকম নানা কিছু তারা দেখায় দিতে পারে। সুতরাং আমরা তাহলে এখানে একটা জিনিস দেখতে চাই যে আসলে নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার কি করতে পারেন? তার হাতের দূরত্ব কতদূর বেড়েছে, তার হাতের লম্বা কতদূর হয়েছে, নাকি তাকে কেটে ছেটে সেই সমান ছোট করে দেখা রাখা হয়েছে? আমরা চাই আমাদের বিচার বিভাগ, আমাদের নির্বাচন কমিশন, আমাদের দুর্নীতি দমন কমিশন, আমাদের সরকারি কর্ম কমিশন, এগুলো সব কিছু হয়ে যাক, সব স্বাধীন হয়ে যাক। এগুলো যাতে নিজেরা নিজস্ব কি করতে পারে, ডিসিশন নিয়ে সরকারকে কি করতে পারে, সরকারকে তাদের কার্যক্রম হাতে নেওয়ার জন্য নির্দেশনা দিতে পারে, যাতে সরকারের উপর তারা বসে না থাকে। সো আপনাদের কোনো মতামত থাকলে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।